প্রিয় দর্শক, An-Noor Trading থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আরেকটা নতুন ভিডিওতে শেয়ার করব আমাদের আরেকজন উদ্যোক্তা ভাই মজনু ভাই, উনি আসছেন মিরপুর বারো থেকে। আর এই মজনু ভাই আমাদের এখানে অর্ডার করেছিলেন একটি অটোমেটিক দই মেকার, যে দই মেকারে তিনি অর্গানিক উপায়ে রাসায়নিক পদার্থ ছাড়া যেটি একদম ন্যাচারাল উপায়ে দই তৈরি করতে চাচ্ছেন, সেই জন্য আমাদের কাছে এই মেশিনটি অর্ডার করেছিলেন এক সপ্তাহ আগে। আমরা আলহামদুলিল্লাহ এক সপ্তাহের মধ্যে মেশিনটি হ্যাঁ কমপ্লিট করতে পেরেছি এবং মজনু ভাই পরশুদিন এসে ট্রায়াল করেছেন, একদম দুধ বাজার থেকে নিয়ে এসে নিজেই আমাদের অফিসে জাল করেছেন এবং নিজে দই বসিয়েছেন। দই বসানোর সাড়ে চার ঘন্টা পর মজনু ভাই আমাদের অফিসে ছিলেন। এই সাড়ে চার ঘন্টা পর দই তৈরি করার পর নিজের মেশিনের দই নিজেই খেয়েছেন। এখন মজনু ভাইয়ের কাছ থেকে আমরা ছোট্ট কথাগুলো শুনবো, আমি যে কথাগুলো ঠিক বলেছি কিনা। তো আসসালামু আলাইকুম মজনু ভাই, আপনার কোথা থেকে আসছেন বলেন আগে?
ওয়ালাইকুম আসসালাম। আমি মিরপুর বারো,
মিরপুর বারো। আর মেশিনটি সেট আপ করবেন কোথায়?
এটা হলো মিরপুর বারো ডি ব্লক ঈদগাহ মাঠ।
ঈদগাহ মাঠ, মিরপুর বারো ডি ব্লক ঈদগাহ মাঠ। আর এই দই মেকারে আপনি কি তৈরি করবেন?
এখানে দই তৈরি করব।
দই তৈরি করে আপনি কাদেরকে দিতে চাচ্ছেন বলেন?
এটা তো মানে যারা বিজনেস,
বিজনেসের জন্য, তাই না? আপনারা যারা আপনার খুচরা হোক পাইকারি হোক, আপনারা মজনু ভাইয়ের কাছ থেকে অরিজিনাল একদম খাঁটি দই নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এই দই মেকারটি এখনই মজনু ভাই নিয়ে যাচ্ছে। আর আপনি তো নিজে আসছেন আমাদের অফিসে আইসা, দুধ কি আপনি নিজে কিনছেন?
হ্যাঁ নিজেই
নিজে বাজার থেকে দুধ কিনছেন, তারপর কি করছেন বলেন?
নিজে দুধ কিনে তারপরে এইখানে অফিসেই জাল করছি। জাল করার পর ওটা দইয়ের জন্য যে বীজটি দিতে হয়, ঠান্ডা করার পর বীজটি দিয়ে মেশিনের ভিতর দেওয়া হয়েছে। তারপরে সাড়ে চার ঘন্টা পর আমরা খুলেছি, দেখছি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দই।
দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনি নিজেই তো খুলছেন।
জি নিজেই খুলছি।
আর যে দইটুকু হয়েছিল দই কি আপনার মানসম্মত বা আপনার আপনার পছন্দনীয় হয়েছে?
হ্যাঁ মানসম্মত, অবশ্যই মানসম্মত হয়েছে। হ্যাঁ আমি নিজে খা খোলার পর খায়া টেস্ট করছি, ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট।
কেমন হয়েছে? যাক আলহামদুলিল্লাহ, দই ফুললি সম্পূর্ণ জমে।
হ্যাঁ জি জি।
প্রিয় দর্শক, আমাদের এটি হচ্ছে একদম আধুনিক প্রযুক্তিতে তৈরি। যেহেতু আমরা আগে খড়, কাঁথা, কম্বল, লেপ ওগুলো দিয়ে দই বসাইতে অনেক সময় দই বসতো, দই বসে না, কিন্তু আমাদের এই ইলেকট্রনিক যে অটোমেটিক দই মেকার, আপনার নিশ্চিন্তে হ্যাঁ সারা বছর গরমে শীতে সব সময় এই মেশিনে আপনারা দই বসাতে পারেন। যারা আপনারা ডেইরি বিজনেসের সাথে জড়িত আছেন বা দইয়ের বিজনেস বা বিভিন্ন ধরনের মেশিনারিজ নিতে চাচ্ছেন, তারা An-Noor Trading এ হ্যাঁ যোগাযোগ করতে পারেন। আর এখনই এই মেশিনটি চলে যাবে। আর বিশেষ করে আমাদের যে দই মেকার, প্রত্যেকটা দই মেকারের সাথে থাকছে এক বছরের স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে এক বছর গ্যারান্টিতে আমরা মেশিন দিচ্ছি। যে কোনো স্পেয়ার পার্ট যদি সমস্যা হয় আমরা এক বছরের মধ্যে আমরা রিপ্লেস করে দিব, আপনাদের কোনো হ্যাসেল থাকবে না। আর আমাদের এই মেশিন আমাদের কারখানা নিয়ে আসতে হবে না, আপনার মেশিন যেখানে সেট আপ হবে আমাদের টেকনিশিয়ান একদম হোম সার্ভিসে চলে যাবে। তো আপনারা নিঃসন্দেহে এবং নির্দ্বিধায় নিশ্চিন্তে আমাদের An-Noor Trading থেকে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। আর বিশেষ করে যারা আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিওগুলো হ্যাঁ সহজে নোটিফিকেশন হিসেবে পেয়ে যান। আমরা এখন বিদায় নিব মজনু ভাইয়ের কাছ থেকে। মজনু ভাই, আপনার স্বপ্ন সফল হোক, উদ্যোক্তার হিসেবে আপনি অনেক দূরে এগিয়ে যান, আমাদের দোয়া রইল। প্রিয় দর্শক, আপনারা আমাদের জন্য এবং উদ্যোক্তা মজনু ভাইয়ের জন্য সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবেন নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।